কি করলে আমার বেগুন গাছে দ্রুত সময়ের মধ্যে ফুল আসবে, ফুলগুলো ঝরবে না, ফলনটা ভালো হবে, পাতা হবে সবুজ সতেজ, গাছটা হবে ঝোপালো, এরকম হাজার হাজার প্রশ্ন আপনারা করে থাকেন। আমি যে ধরনের পরিচর্যাগুলো করে থাকি সেটা শেয়ার করবো আজকে। চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর থেকে সামান্য একটু জৈব সার দিয়ে থাকি, একটু ফসফরাস এবং একটু পটাশিয়াম যুক্ত খাবার দিই, পানিটা স্বাভাবিক কায়দায় দিই। এই যে দেখেন গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। এখন আমি কি করব, সকালবেলা উঠে এই ফুলটা পরাগায়নের জন্য হালকা করে এরকম একটু টাচ করে দেবো, পরাগায়ন আমার অলরেডি হয়ে যাবে। এবার কি করণীয়, এখানে প্রতি পঁচিশ দিন অন্তর অন্তর অথবা বিশ দিন অন্তর অন্তর একটা পিজিআর স্প্রে করবো, যেমন ফ্লোরা, মিরাকুলান, প্লানোপেক্স, লিটোসেন অবশ্যই আমি কিন্তু স্প্রে করব। গাছের পাতার তলে কোনো মিলিবাগ অথবা অন্যান্য পোকার আক্রমণ আছে কিনা থাকলে আমি অবশ্যই ইমিটাপটা স্প্রে করার চিন্তা করি। আর কি কাজ করি, প্রতি দুই সপ্তাহ অন্তর এখন আমি একটু খাবার দেবো। কি খাবার দেবো, এই যে আনুমানিক হারে একটু জৈব সার এভাবে হাতের মুষ্টি অনুযায়ী ছিটিয়ে দেবো। সামান্য চা চামচের হাফ চামচের একটু কম পটাশ সার, লাল পটাশ, এই যে দিয়ে দিলাম গাছের পাশে। এবার দেবো ফসফরাস যুক্ত টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, এই যে দিলাম দুই সপ্তাহ অন্তর অন্তর। এবার কি করবো, পানিটা আমি স্বাভাবিক কায়দায় দেবো সব সময়, পানি বেশিও দেবো না কমও দেবো না। এই খাবারটা আমি দিয়ে যাব প্রতি বিশ দিন অন্তর অন্তর পিজিআর স্প্রে করে দেবো, প্রতি দুই সপ্তাহ অন্তর গাছে একটা কীটনাশক স্প্রে করে দেবো, ব্যাস। এর বাইরে অন্য কোনো পরিচর্যা নেই বেগুন গাছের ক্ষেত্রে।